আমি কিন্তু বিরোধী দলের এমপি ছিলাম, আমি কিন্তু পাঁচ বছরও এলাকায় যাইতে পারিনি। ওরা এত নৃশংস, কিসের গণতন্ত্র অগো কাছে? আমার পাঁচ বছরের আমার যা মানে সংসদীয় কার্যক্রম ভাগ বাটোয়ারা সব ওরা করছে। আমি একলা সাইকেল চালাইতে চালাইয়া মানুষের বাসায় সংগঠন করছি, রাত্রে মানুষের বাড়িতে যাই ঘুমাইছি, রাত্রে যাই ঘুমাইছি, পুলিশের বাড়িতে যাই ঘুমাইয়া হ্যাঁ বুঝাই সুঝাই আবার ভোরবেলা চলে যাইছি। আমি কিন্তু বিরোধী দলের এমপি ছিলাম, আমি কিন্তু পাঁচ বছরও এলাকায় যাইতে পারিনি। ওরা এত নৃশংস, কিসের গণতন্ত্র অগো কাছে? আমার পাঁচ বছরের আমার যা মানে সংসদীয় কার্যক্রম ভাগ বাটোয়ারা সব ওরা করছে। আমি তো নিজে চাকরি, আমি এই কথা কিন্তু আমার জনগণরাও কইছি, যে কারণে কিন্তু আবার ছিয়ানব্বই সালে তারা আমার ভোট দিচ্ছে। আমি সত্য কথা বলছি যে ভাই আমি আসতে পারিনি, তোমরা তো দেখছো আমার মাল মালামাল ভাগ বাটোয়ারা করে বিএনপি, আমার জায়গায় ঘর উঠাইছে বিএনপি, আমার জেলে ই করছে বিএনপি, আমি এই তোমার কাছে কি কিভাবে আসবো? আমি আসতে পারি নাই, এখন আইছি, তোমরা যদি আমার পছন্দ করো ভোট দিও। আমি কেন এই কথা বলতেছি যে আজকে যদি কোনো কারণে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না যাইতে পারে, নৌকা জয়লাভ না করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী যদি প্রধানমন্ত্রী হিসাবে শপথ না নিতে পারে, মনে রাখেন একজনও কিন্তু থাকতে পারবে না, একজনও থাকতে পারবে না। কেন আমরা দুই হাজার এক সাল দেখছি আজকে এই দেশে জঙ্গিবাদের সৃষ্টি করছে কারা? বিএনপি। সন্ত্রাস সৃষ্টি করছে কারা? বিএনপি। দুর্নীতিতে পাঁচবার প্রথম স্থান অধিকার করছে বিএনপি। এটা আমাদের কথা না, এটা আন্তর্জাতিক পত্রপত্রিকার কি কয় ওই যে সার্ভে করে না, টাইতে বাইরেছে। কাজে আজকে সেই জন্য বলতেছি এদের মুখে এগুলো শোভা পায় না, গণতন্ত্রের কথাও শোভা পায় না, আর ওই যে কি কয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথাও এদের কাছে শোভা পায় না। তোমরা দুই হাজার এক সালে এসে আমাদের কতগুলো নেতারা মারলা? আমাকে এই যে খুলনার প্রেসিডেন্ট মঞ্জুরুল ইমাম পঁচাত্তর বছর বয়স, তার রিক্সার উপরে তোমরা গুলি করে মারছো। আমাকে বরিশালে বিপি ফারুককে মারছো, আমাকে গাজীপুরে এহসানুল্লাহ মাস্টারে মারছো, আমাদের বগুড়ার মমতাজ ভাইরে মারছো, আমার গৌরনদীতে বুলেটে মারছো। এই বরিশাল কলেজে বিপি ফারুক তারে ওই ব্রিক ফিল্ডে নিয়ে রড ঢুকাইয়া মারছে নৃশংসভাবে। আমি তো এই শহরের ছেলে, আমি তিয়াত্তর সনে উনিশশো তিয়াত্তর সনে এই পৌরসভার চেয়ারম্যান ছিলাম। কাজে আমারে তো কেউ কিছু বুঝাইতে হবে না, আর আমারে কেউ কোনো কিছু চিনাইতেও হবে না। আমি এই শহরে প্রত্যেকটা বাড়িতে চিনি, এমন একটা বাসা তো আপনারা পাবেন না যে বাসায় অন্তত আবুল হাসনাত আব্দুল্লাহর একটা লোক নাই।
কেন আমি আমি কিন্তু তৃণমূল থেকে সৃষ্টি হয়েছি। আমি একলা সাইকেল চালাইতে চালাইয়া মানুষের বাসায় সংগঠন করছি, রাত্রে মানুষের বাড়িতে যাই ঘুমাইছি। যদি মনে করছি যে ওই বাড়িটা বিএনপি বাড়ি, ওই রাত্রে যাই ঘুমাইছি, পুলিশের বাড়িতে যাই ঘুমাইয়া হ্যাঁ গো বুঝাই সুঝাই আবার ভোরবেলা চলে যাইছি। আজকে তারা কিন্তু আওয়ামী লীগ পন্থী হয়েছে। এইভাবে আমি সৃষ্টি করছি। কাজে আমিও কিন্তু আমার উত্থানও কিন্তু তৃণমূল থেকে। কাজে আপনারা যারা তৃণমূলে আছেন, এরা যদি শক্ত সক্রিয়ভাবে এই দলের পক্ষে আপনারা নামেন, আমার মনে হয় যে আল্লাহর রহমতে খাজা সাহেবের দোয়ায় কোনো শক্তি নাই যে আমাদের পরাজিত করে।